আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জবস সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, সংশোধিত একটি নিয়োগ আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই নিয়োগটি পূর্বে দিয়েছিল। যারা পূর্বে আবেদন করেছিলেন তারা আর আবেদন করার দরকার নেই, তবে যারা আবেদন করেননি তাদের জন্য সুবর্ণ সুযোগ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন পদে কতজনকে কত টাকা বেতন, কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনের পদ্ধতি সকল কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। চলুন বন্ধুরা, আমরা চলে যাই মূল পর্বে। দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট, পদের নাম ফার্মাসিস্ট, পদের সংখ্যা 4 জন, বেতন স্কেল ৯৭০০ থেকে ২৩৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৫, বয়স ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কমপক্ষে এসএসসি, এইচএসসি পরীক্ষার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স সনদ থাকিতে হবে। তবে এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ওয়ার্ক মিস্ত্রি পদে ৪ জনকে নিয়োগ করা হবে। বেতন স্কেল ৯৩০০ থেকে ২২৪৯০ টাকা, ১৬তম গ্রেড। এখানেও বয়সসীমা ৩০। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয়েছে এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে ২ বছর মেয়াদী ট্রেড কোর্স সনদ থাকিতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চলুন আমরা বন্ধুরা দেখিয়ে দিই আপনাদেরকে কোন ওয়েবসাইটের মাধ্যমে কত টাকা লাগবে, কিভাবে আবেদন করবেন। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট cpdigital.gov.bd/jobs এই ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢোকার পরে এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা অনলাইনে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থীর ৩০০ বাই ৩০০ রেজলিউশন সর্বোচ্চ ১০০ কিলো বাইটের জেপিজি বা জেপিইজি ফরম্যাট সদ্য তোলা রঙিন ছবি আপনার আপলোড করতে হবে। এখন দেখা যাক কত টাকা আবেদন ফি। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর কপি নাও বাটন অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। নিয়োগ পরীক্ষার ফি ২০০ টাকা। অনলাইনেই যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর শেষ পর্যায়ে যখন আবেদন আপনার শেষ হয়ে যাবে তখন পে নাও একটা বাটন আসবে। ওই পে নাও বাটনে ক্লিক করার পর আপনি আপনার বিকাশ, নগদ, রকেট থেকে পে করতে পারবেন। তবে এখানে অনলাইনে আবেদনের গ্রহণ শুরুর সময় ১৫ নভেম্বর, ১৫/১১/২০২৪ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনের শেষ তারিখ ২৭/১২/২০২৪, অর্থাৎ ডিসেম্বরের ১৭ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।